মণিপুরে ঘুরতে এলে আপনাকে কিন্তু আইএলপি করাতে হবে। আমি আইএলপি করিয়ে নিলাম, এই একশো টাকা চার্জ নিল আইএলপি করার জন্য। এসেছিলাম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশে ইম্ফলের তুলিহাল এয়ারপোর্ট। দেখুন বাইরে প্রচুর গাড়ি রয়েছে, কিন্তু এখান থেকে আমি প্রথমে সিটি সেন্টার যাব, যেটা ইম্ফলের মেন জায়গা, সেখানেই হোটেল নেব আমি। গিয়ে হোটেল নিতে হবে, আমার হোটেল বুকিং করা নেই।
এয়ারপোর্ট থেকে অটো নিলাম, অটো করে যাচ্ছি সিটি সেন্টার। ওই ইমা কেইথেল মার্কেট আছে, ওখানেই কিন্তু হোটেল নেব, কারণ ওখানটা মার্কেটের কাছাকাছি আছে, সমস্ত সুবিধাগুলি পাবো, ওই জন্যই অটোয় চেপেছি। অটো ভাড়া আড়াইশো টাকা, সিটি সেন্টার নামিয়ে দেবে আমাকে। অটোতে সিটি সেন্টার যেতে টাইম লাগে চল্লিশ মিনিট মতো।
আমি যেখানে রয়েছি সেটি হলো থাঙ্গাল রোড। সেই থাঙ্গাল রোডের ওপরে যেখানে দেখুন the millennium hotel রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক রয়েছে, ঠিক তার পাশে কিন্তু প্যান্টালুন্সের শোরুম রয়েছে। ঠিক তার সামনেই দেখুন এই যে শ্রী মারওয়াড়ি ধর্মশালা ইম্ফল, এখানে কিন্তু গেট রয়েছে। এখানে ভিতরে গিয়ে একটি অফিস রয়েছে, সেখানে আপনি কথা বললে কিন্তু রুম অ্যাভেলেবেল থাকলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্যান্টালুন্সের শোরুম রয়েছে এখানে। আর এই যে নিচে দিয়ে যে রোডটি গেছে সেটি কিন্তু থাঙ্গাল রোড। তার ঠিক সামনে এই মারোয়াড়ি ধর্মশালাটি রয়েছে। এই যে আমাকে রুম দেওয়া হয়েছে, রুম নাম্বার থ্রি। দেখাচ্ছি আপনাদের রুমটি, চলুন। ভিতরে ঢুকতেই সামনে একটি সিঙ্গেল বেড রয়েছে, এদিকেও আরও একটি সিঙ্গেল বেড রয়েছে, কম্বল দেওয়া রয়েছে, এদিকে একটি সুন্দর মিরর রয়েছে, এদিকে জানালা, এটি হ্যাঙ্গার রয়েছে যেখানে জামা কাপড় ঝোলানো যাবে, টিউবলাইট রয়েছে, এই যে ফ্যান রয়েছে। এখানে কিন্তু ওয়েদার মোটামুটি প্লেজেন্ট রয়েছে অনেকটাই। এইদিকে দেখুন একটি টেবিল রয়েছে, তার পাশে আরও একটি ছোট টেবিল রয়েছে, এদিকে টিভি রয়েছে, যদিও আমি টিভি চালাইনি। ওইদিকে সুইচ বোর্ড, এদিকে চার্জারের পয়েন্ট রয়েছে, এদিকে আরও একটি জানালা রয়েছে যেখান থেকে বাইরের দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। এদিকে দেখুন বাথরুম রয়েছে, বাথরুমের ভিতরে কিন্তু সামনে ঢুকেই একটি বেসিন রয়েছে, এদিকে মিরর, এদিকে হ্যাঙ্গার, এছাড়া ওইদিকে ওয়েস্টার্ন সিট রয়েছে এবং অন্যান্য সমস্ত সিপি রয়েছে। এদিকে দেখুন গিজার আর হেড শাওয়ার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটি আমার থেকে ছশো টাকা নিয়েছে। এখানকার চেক ইন এবং চেক আউট হলো কিন্তু বারোটার সময়। একটু ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়ে পড়লাম ইম্ফল সিটি ট্যুর করতে। বেরিয়ে পড়লাম ইম্ফল সাইট সিন করতে। প্রথমে যাচ্ছি ওয়ার সেমেট্রি। এই অটোটা নিলাম, দেখুন এটা ইলেকট্রিক অটো রয়েছে। দাদা আমার থেকে ছশো টাকা নেবে, আমাকে টোটাল পাঁচটা স্পট দেখাবে। সেগুলি হলো ওয়ার সেমেট্রি দেখাবে, মার্জিং পোলো কমপ্লেক্স রয়েছে, গোবিন্দজি টেম্পল রয়েছে, কাংলা ফোর্ট রয়েছে এবং সর্বশেষে আমরা যাব আর কেসিএস গ্যালারি অথবা স্টেট মিউজিয়াম, যে কোনো একটা জায়গায় যাবো আজকে। পরের দিনের প্ল্যান রয়েছে Loktak Lake, Keibul Lamjao national park. আজকে আপাতত এতটা আগে ঘুরি, সন্ধ্যেবেলা ইমা কেইথেল মার্কেটে যাবো, যেখানে পুরোপুরি মহিলাদের দ্বারা পরিচালিত একটি মার্কেট রয়েছে, সেখানে আপনাদেরকে দেখাবো কী কী বিক্রি হচ্ছে। মণিপুরের টেম্পারেচার কিন্তু আমাদের ওখানের থেকে অনেকটাই কম, সকালে কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ ছিল, এখন রোদ উঠেছে কিছুটা, কিন্তু গরম অতটাও নেই আমাদের ওখানের মতো। এখন ওয়ার সেমেট্রি যাচ্ছি, দেখাচ্ছি মণিপুর ওয়ার সেমেট্রিতে কী কী রয়েছে। চলে এসেছিলাম ইম্ফল ওয়ার সেমেট্রির সামনে। দেখুন এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া রয়েছে, টাইমিং দেওয়া রয়েছে। সকালবেলা নটা থেকে সাড়ে চারটে অবধি খোলা থাকে মার্চ থেকে সেপ্টেম্বর মাসে, অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে নটা থেকে চারটে অবধি খোলা থাকে। ইম্ফল ওয়ার সেমেট্রি দেখুন, এটি গেট রয়েছে, এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই, এখানে আপনি বিনামূল্যে যেতে পারবেন। কিন্তু স্কুল ইউনিফর্ম পরা কিছু ছেলে মেয়ে ছিল, তাদের কিন্তু প্রবেশ করতে দেয়নি। তাছাড়া কিন্তু ফটো শুটিংয়ের জন্য ওইদিকে যে গাছ দেখা যাচ্ছে দেখুন সুন্দর ফুল, সেখানে কিন্তু সুন্দর ফটোগ্রাফি হবে।
ইম্ফল ওয়ার মেমোরিয়াল অর্থাৎ যুদ্ধ সমাধিক্ষেত্র। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের রাজধানী ইম্ফলে অবস্থিত, যার আন্তর্জাতিক সীমান্ত উচ্চ বার্মার, বর্তমানে যেটি মায়ানমার, তার সাথে রয়েছে। এই সমাধিক্ষেত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ষোলোশো কমনওয়েলথ সমাধিক্ষেত্র রয়েছে এবং এটি কমনওয়েলথ যুদ্ধ সমাধি কমিশন দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়।
ইম্ফল ওয়ার সেমেট্রি হলো মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইম্ফলে যে যুদ্ধ হয়েছিল তাতে ভারতীয় এবং ব্রিটিশ সৈন্যরা যেভাবে নিহত হয়েছিল তাদের সমাধিক্ষেত্র এই ওয়ার সেমেট্রি। দেখুন আমার ঠিক পিছনেই কিন্তু ওই সমাধিস্থলগুলো রয়েছে, ওখানেই কিন্তু ভারতীয় এবং ব্রিটিশ সৈন্যদের সমাধিস্থল রয়েছে। সুন্দর পরিচর্যা করা হয় কিন্তু এখানে, আপনি এলেই বুঝতে পারবেন, ঝকঝকে একটা পরিবেশ। এই দেখুন প্রচুর সমাধিস্থল রয়েছে, ই এ মং রয়েছে, ই সি হার্ন রয়েছে, এ জে সি অস্টিন রয়েছে, ডব্লিউ জে ওয়ালেস রয়েছে। ওয়ার সেমেট্রি ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম মণিপুর স্টেট মিউজিয়ামে। দেখুন স্টেট মিউজিয়ামের বাইরে রয়েছি, ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। চলুন দেখাচ্ছি কোনটা এন্ট্রান্স রয়েছে। ওই যে সামনে উডেন যেটা দরজা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু এন্ট্রান্স রয়েছে। মিউজিয়ামের টিকিট কাউন্টার এটি। টিকিট কাউন্টারে দেখুন টিকিট রয়েছে অ্যাডাল্টদের জন্য দশ টাকা, ফরেনারদের পঞ্চাশ টাকা এবং চিলড্রেনদের জন্য পাঁচ টাকা। এখানকার সময় রয়েছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। এই যে দেখুন মণিপুর স্টেট মিউজিয়াম, সামনে দেখুন তিনটে ক্যানন রয়েছে, অর্থাৎ অর্থাৎ কামান রয়েছে সামনে। মহারাজা গম্ভীর সিংয়ের এবং তার আর্মির কিন্তু এখানে একটি প্রস্তর মূর্তি রয়েছে দেখুন। ওই যে এই মণিপুর স্টেট মিউজিয়াম উদ্বোধন করা হয়েছিল কিন্তু উনিশশো উনসত্তর সালের তেইশে সেপ্টেম্বর। শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন তখন, তিনিই কিন্তু এই স্টেট মিউজিয়াম উদ্বোধন করেছিলেন। দেখুন এইটা হচ্ছে মেন এন্ট্রান্স, ভিতরে কিন্তু মোবাইল, খাবার কিছু আইটেম, এছাড়া অন্যান্য ভিডিও ক্যামেরা, হ্যান্ডব্যাগ, জলের বোতল কিছুই অ্যালাউ নেই ভিতরে।
মণিপুর স্টেট মিউজিয়ামের ভিতরে ঢুকলাম। ভিতরে কিন্তু অসম্ভব অভিনব প্রচুর ধরনের জিনিস রয়েছে পুরানো, ধরুন বিভিন্ন মণিপুরি জীবনশৈলী। এছাড়া আমাদের বেঙ্গলের ক্লিফ স্ট্রিট, যেটা আর্ট গ্যালারিতে দেখলাম, ক্লিফ স্ট্রিট, গ্যালাপ স্ট্রিট, এছাড়া চৌরঙ্গি রোড, সমস্ত কিছু কিন্তু অয়েল পেন্টিংয়ে আঁকা রয়েছে সুন্দরভাবে। এছাড়া বিভিন্ন রাজ্যের বিভিন্ন জীবনযাত্রা, তাদের মানুষের শিকার, ধরুন চাষ, সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামে। এছাড়া আপনি এখানে এলে দেখতে পাবেন পুরনো প্রচুর কয়েন রয়েছে, রাজা রাজাদের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে। অবশ্যই মণিপুর এলে ইম্ফলে এখানে ফায়ার সেমিট্রির পরে স্টেট মিউজিয়াম কিন্তু ঘুরতেই হবে। চলে এসেছিলাম গোবিন্দজির মন্দিরে। দেখুন এখানে কিন্তু সন্ধ্যাবেলা আরতি হয় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। ভিতরে কিন্তু সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ রয়েছে, অনায়াসে প্রচুর সময় কাটানো যাবে ভিতরে শ্রীকৃষ্ণের নাম করতে করতে। চলে এসেছিলাম গোবিন্দজি টেম্পল। দেখুন ভিতরে কামধেনু রয়েছে সুন্দর, এখন দূরে গোবিন্দজির মূর্তি রয়েছে। এছাড়া জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবজির মূর্তি রয়েছে পাশেই। গোবিন্দজির মন্দির ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম মার্জিং পোলো কমপ্লেক্সে। দেখুন এটি হলো পোলো গ্রাউন্ড। এখানে কিন্তু ডিসেম্বর মাসে পোলো খেলা হয়, এখন কিন্তু বন্ধ রয়েছে। মার্জিং পোলো গ্রাউন্ডের চারপাশের পরিবেশটা কিন্তু সুন্দর গাছপালা দিয়ে সাজানো রয়েছে। দেখুন এখানে পার্ক মতো করা রয়েছে, এখানে কিন্তু সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। বেরিয়েছিলাম ইমা মার্কেটে ঘোরার জন্য। ইমা মার্কেটটা দেখে এলাম জাস্ট ফাটাফাটি, প্রচুর দোকানপাট রয়েছে ভিতরে। মোট টোটাল তিনটে বিল্ডিং রয়েছে ওখানে। এখন চা নিয়েছি, দশ টাকা নিল চা। এখানে কিন্তু সিঙ্গারাও পাওয়া যাচ্ছিলো, কুড়ি টাকার সিঙ্গারা, কিন্তু এখন সিঙ্গারা নেই, তাই শুধুমাত্র চাটাই খাচ্ছি। আপনাদেরকে কালকে সকালে দেখাবো ইমা মার্কেটের রূপ। সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত এই মার্কেট অসাধারণ সুন্দর লাগবে। প্রচুর ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, শাকসবজি থেকে আরম্ভ করে মাছ থেকে আরম্ভ করে মাংস থেকে আরম্ভ করে সমস্তটাই কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। এছাড়া মোমোজ রয়েছে, ফুচকা রয়েছে, এছাড়া আরও অন্যান্য প্রচুর আইটেম রয়েছে, বিরিয়ানিও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে।
প্রথম দিনের সমস্ত সাইট সিন ঘুরে চলে এসেছিলাম ইমা কেইথাল মার্কেটটা দেখতে। আগামী পর্বে আপনাদের দেখাবো মণিপুরি নৃত্য থেকে শুরু করে এখানকার সংস্কৃতি, জীবনযাত্রা, পরস্পরের মধ্যে মেলবন্ধন। অপেক্ষা করুন মণিপুরের আগামী পর্বের জন্য। সেটিতে বিশ্ববিখ্যাত Keibul Lamjao ন্যাশনাল পার্ক দেখাবো, যেটি সম্পূর্ণ ভাসমান, এবং Loktak Lake দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি অরিন্দম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের দ্রষ্টব্য স্থান ভ্রমণ করছি এবং তার ভিডিও বানিয়ে এই চ্যানেলে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী মণিপুরের ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলে আসবে। আপাতত বাই বাই এবং টেক কেয়ার।